আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন তোমার নাম কি বলতো? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআন মাজিদ। কোরআনকে আমরা জিজ্ঞাসা করলাম, হে কোরআন তোমার বাড়ি কোথায়, এই পরিচয় আমাদেরকে তুলে ধরো। কোরআন সুন্দর করে কোরআনের বাড়ির পরিচয় তুলে ধরে। কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এবার বলো তো তুমি কার উপরে নাজিল হয়েছো, কার উপরে অবতীর্ণ হয়েছো? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে নুজিলা আলা মুহাম্মদ। কোরআন জবাব দেন পৃথিবীর মানুষেরা রে, আমি আখিরি জামানার পয়গম্বর, উম্মতের দরদি নবী নূরুল আলম, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আফতাবে নবুয়ত, শাহিন শাহে রিসালাত, সুলতানে মদিনা, আকায়ে নামদার, তাজদার মদিনা, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুর রাসূল, মুসাদ্দিকুর রাসূল, সাইয়্যিদুল খালায়েক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এবার আমরা জানলাম যে কোরআনের নাম কোরআন মাজিদ, কোরআনের বাড়ি কোথায় তাও জানলাম লাউহে মাহফুজে, কার উপরে নাজিল হয়েছে তাও জানলাম নুজিলা আলা মুহাম্মদ, আপনার আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। এবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন কার উপরে নাজিল হয়েছে তা তো জানলাম, কিন্তু কার মাধ্যমে তুমি নাজিল হয়েছো, তোমাকে কে নিয়ে এসেছে নবীর কাছে? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন মানে হলো আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন। কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন, আমি জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলের কাছে এসেছি। এবার আসেন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, যে এই রমাদান মাসটা এত দামি কেন আল্লাহ তাআলার কাছে, এই রমাদান মাসের এত মর্যাদা কেন, তার কারণ কি? তার কারণ হলো এই বরকতময় মাসে মহাগ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মানব জাতির মুক্তির সনদ মহাগ্রন্থ কোরআন আল্লাহ এই মাসে নাজিল করেছেন, এজন্য এই মাসের দাম বেড়ে গেছে। কোরআনের সাথে যদি কারো সম্পর্ক হয় তার দাম আল্লাহ বাড়ায় দেন, তার দাম তার মর্যাদা বৃদ্ধি করে দেন। কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আমার দাম বেড়ে গেছে, এখানে বসতে পেরেছি, এটা কোরআনের কারণে।
কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআনের সাথে সাধারণত একটা রিহালের সম্পর্ক হয়, ওই রিহালের দাম বেড়ে যায়। এখন ওই রিহালটাও পায়ে লাগলে মানুষ চুমু দেয়। কেন? কারণ ওইটার সাথে সম্পর্ক হয়ে গেছে, কোরআনের সাথে রিহালের সম্পর্ক হয়ে গেছে, এজন্য একটা কাঠের দাম বেড়ে গেছে। আমরা কত কাপড় পরি, 1000 টাকা দামের, 2000 3000 টাকা দামের কাপড় যদি পরে যায়, এটাকে তুলে আমরা কখনো চুমু দেই না। কিন্তু কোরআনের সাথে একদম কম দামি কাপড়, 50 টাকা দামের কাপড় লাগছে, গিলাফ হয়ে গেছে, গিলাফটা পরে গেলে মানুষ ওই গিলাফকে তুলে চুমু দেয়। কেন? ওই কোরআনের সাথে সম্পর্ক হয়ে গেছে, আল্লাহ ওই কাপড়টারও দাম বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। তো এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করার কারণে এই মাসেরও আল্লাহ দাম বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলেছেন। মুহতারাম হাজিরিন, তো প্রথমেই আসুন আমরা কোরআনের পরিচয় জানি। কোরআনের পরিচয়ের জানার দরকার আছে। কোরআন কোথা থেকে এসেছে, কোরআনের নাম কি, প্রত্যেকের এই পরিচয় আছে। আমার একটা নাম আছে, আপনারও একটা নাম আছে, আইডি কার্ডের মধ্যে নাম একটা আছে, তো কোরআনেরও নাম আছে। আসুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন বলো তো তোমার নাম কি, কোরআন কি জবাব দেয়? আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন তোমার নাম কি বলো তো, কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআন মাজিদ। তাহলে আমরা যে বলি কোরআন শরীফ, কোরআন শরীফ বলা যাবে, কিন্তু হাদিসের কোথাও শরীফ শব্দ নাই, কোরআনের কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয় নাই, কিন্তু এটা বলা যাবে। কিন্তু আল্লাহ বলেন আমার কোরআনের নাম বাল হুয়া কুরআনুম মাজিদ, এটার নাম কোরআন মাজিদ, কোরআন কারীম, কোরআন আল হাকিম, এই হলো কোরআনের নাম। তাহলে আমরা যে বলি কোরআন শরীফ, শরীফ শব্দটা সুন্দর, তো এটা উচ্চারণ করা যাবে, বলা যাবে। যেমন আমরা রমাদান, আমরা বলি রমজান, শব্দটা রমাদান আরবি শব্দ। রমাজানে আমরা বলি রোজা, রোজা এটা ফার্সি শব্দ, হাদিসের কোথাও রোজা নাই। তাহলে রোজাকে আরবিতে কি বলা হয়? আরবিতে বলা হয় সিয়াম। আমরা বলে থাকি নামাজ, নামাজ এটা ফার্সি শব্দ, আরবিতে নামাজকে কি বলা হয়? আরবিতে নামাজকে বলা হয় সালাত। কিন্তু ওই শব্দগুলো বলা যাবে। তো কোরআনকে কোরআন শরীফ বলা যাবে। তবে আল্লাহ বলেন এই কোরআনের নাম হলো কোরআন মাজিদ। মুহতারাম হাজিরিন, তো আমরা কোরআনের নাম জানলাম। এবার আসেন কোরআনকে জিজ্ঞাসা করে, হে কোরআন তোমার নাম তো বলে দিলে, এবার বলো তো তোমার বাড়ি কোথায়? প্রত্যেকের ঠিকানা আছে, আপনাদেরও ঠিকানা আছে। অলিপুর আপনাদের আইডি কার্ডের মধ্যে ঠিকানা দেওয়া আছে, আমারও ঠিকানা আছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর থানা, ফান্দাউক ইউনিয়ন, আমার গ্রামের নাম আছে, আমার ঠিকানা একটা আছে। তো কোরআনকেও আমরা জিজ্ঞাসা করি, হে কোরআন বলো তো দেখি তোমার বাড়ি কোথায়? কোরআন আমাদেরকে কি জবাব দেয় দেখেন। কোরআন সুন্দর করে কোরআনের বাড়ির পরিচয় তুলে ধরে। কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এবার কোরআনকে আমরা জিজ্ঞাসা করি, কোরআন তোমার নাম জানলাম কোরআন মাজিদ, তোমার বাড়ি কোথায় তাও জানলাম লাউহে মাহফুজে, লাউহে মাহফুজের কালাম তুমি। এবার বলো তো তুমি কার উপরে নাজিল হয়েছো, কার উপরে অবতীর্ণ হয়েছো? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে নুজিলা আলা মুহাম্মদ। কোরআন জবাব দেন পৃথিবীর মানুষেরা রে, আমি আখিরি জামানার পয়গম্বর, উম্মতের দরদি নবী নূরুল আলম, ইমামুল মুরসালিন খাতামুন নবীন, আফতাবে নবুয়ত শাহিন শাহে রিসালাত, সুলতানে মদিনা, আকায়ে নামদার তাজদার মদিনা, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুর রাসূল মুসাদ্দিকুর রাসূল, সাইয়্যিদুল খালায়েক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কোরআন বলে নুজিলা আলা মুহাম্মদ, আখিরি জামানার পয়গম্বরের উপরে আমাকে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এবার আমরা জানলাম যে কোরআনের নাম কোরআন মাজিদ, কোরআনের বাড়ি কোথায় তাও জানলাম লাউহে মাহফুজে, কার উপরে নাজিল হয়েছে তাও জানলাম নুজিলা আলা মুহাম্মদ, আপনার আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। এবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন কার উপরে নাজিল হয়েছে তা তো জানলাম, কিন্তু কার মাধ্যমে তুমি নাজিল হয়েছো, তোমাকে কে নিয়ে এসেছে নবীর কাছে? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন মানে হলো আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন। কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন, আমি জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলের কাছে এসেছি। আল্লাহর জলিলুল কদর ফেরেশতা জিবরাইল আমিন আমাকে পয়গম্বর মুহাম্মদ আরবির কাছে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। নাযালা বিহির রূহুল আমিন, জিবরাইল আমিন আমাকে নবীর কাছে নিয়ে এসেছে। এবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন তোমার নাম জানলাম কোরআন মাজিদ, তোমার বাড়ি কোথায় তাও জানলাম লাউহে মাহফুজে, মুহাম্মদ আরবির উপরে নাজিল হয়েছো, নাযালা বিহির রূহুল আমিন, জিবরাইলের মাধ্যমে তুমি নাজিল হয়েছো। এবার কোরআন আমাকে বলো তো, আমাদেরকে বলো তো, তুমি কোন মাসে নাজিল হয়েছো, কোন রাত্রিতে নাজিল হয়েছো? কোরআন পৃথিবীর মানুষদেরকে বলে, আগে কি মাস বলবো নাকি রাত্রি বলবো? তো আমরা কোরআনকে বলে আগে মাস বলো, কোন মাসে তুমি নাজিল হয়েছো? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেয়। কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমাকে আল্লাহ শাহরু রমাদান রমজান মাসে আমাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন, জানলাম তোমার নাম কি, জানলাম তোমার বাড়ি কোথায়, কার উপরে নাজিল হয়েছে তাও জানলাম, কার মাধ্যমে নাজিল হয়েছে তাও জানলাম, কোন মাসে নাজিল হয়েছে তাও জানলাম। এবার আমাদেরকে বলো তো তুমি কোন রাত্রিতে নাজিল হয়েছো? কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন পৃথিবীর মানুষদেরকে জবাব দেন। কোরআন বলে লাইলাতুল কদর মানে শবে কদরের রজনীতে আমাকে আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআন বলে বরকতময় রজনীতে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছেন। এই বরকতময় রজনী কেমন দামি, ওই এক রাত্রির ইবাদত 83 বছর 4 মাসের চাইতে বেশি। সুবহানাল্লাহ। কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ আমাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের পরিচয় জানলাম, কোরআনের নাম কি, কোরআনের বাড়ি কোথায়, কার উপরে নাজিল হয়েছে, কার মাধ্যমে এসেছে, কোন মাসে নাজিল হয়েছে, কোন রাত্রিতে নাজিল হয়েছে। এবার আমরা জিজ্ঞাসা করি, হে কোরআন, তুমি তো সব পরিচয় জানলাম, কিন্তু পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি, তুমি কেন এসেছো, এটার কারণ কি? প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিনিস আবিষ্কার করে বিজ্ঞানীরা উদ্দেশ্য তাকে, মাকসাদ তাকে লক্ষ্য নিয়ে তৈরি করা হয়। বিনা কারণে অকারণে কেউ কোনো কিছুই বানায় না। এই মাইক্রোফোন বানানো হয়েছে যেন আওয়াজটা মাইক দিয়ে বের হয়, এটা অযথা বানানো হয় নাই। স্ট্যান্ড বানানো হয়েছে মাইক্রোফোনকে যেন ধরে রাখতে পারে, স্ট্যান্ড বানানো হয়েছে মোবাইলটাকে যেন ধরে রাখতে পারে। আপনারা এই কুরসি বানাইছেন যেন এখানে ইমাম সাহেব বসে খুতবা দিতে পারেন, এটার লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। ফ্যান বানানো হয়েছে এটা বাতাস দেওয়ার জন্য, অযথা না, অকারণে না। লাইট তৈরি করা হয়েছে আলো দেওয়ার জন্য। তো আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন, তুমি কেন এসেছো, তোমার কারণ কি পৃথিবীতে আসা? তো কোরআন আমাদেরকে জবাব দেয়। কোরআন পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন। কোরআন বলে হুদাল্লিল মুত্তাকিন, আমাকে আল্লাহ মুত্তাকিদের জন্য হেদায়েত হিসাবে পাঠাইছেন। সুবহানাল্লাহ। হুদাল্লিন নাস হুদাল্লিল আলামিন। কোরআন বলে পৃথিবীর মানুষেরা রে, তোমাদের হেদায়েতের জন্য আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছেন। হুদাল্লিল আলামিন, গোটা আলমের মানুষের হেদায়েতের জন্য আল্লাহ আমাকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন। কোরআন বলে হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল আলামিন, হুদাল্লিন নাস। আমাকে আল্লাহ মুত্তাকিদের জন্য হেদায়েত হিসাবে পাঠাইছেন, হুদাল্লিন নাস গোটা জগতের মানুষের হেদায়েতের জন্য পাঠাইছেন, যেন মানুষকে আমি হেদায়েত দিয়ে তাদেরকে যেন দিনের পথে আনতে পারি, জান্নাতের পথ যেন তাদেরকে দেখাইতে পারি। পৃথিবীতে যত বই আছে, স্কুল কলেজ ভার্সিটির মধ্যে কোনো বইয়ের মধ্যে লেখা থাকে না যে আমি মানুষ গড়ার জন্য এসেছি। আপনার শুরু থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যত বই আছে, অঙ্কের মধ্যে এটা অঙ্কের বই, ইংরেজি শিক্ষার বই, গণিত শিক্ষার বই, সমাজ বিজ্ঞান, যত বই আছে এগুলো ওই বিজ্ঞান শিক্ষার জন্য এই বইটা, সমাজ শিক্ষার জন্য এই বইটা, ইংরেজি শিখার জন্য এই বইটা, এইভাবে লেখা থাকে। কিন্তু কোনো বইয়ের মধ্যে কেউ দেখাতে পারবেন না যে মানুষ গড়ার জন্য আমাকে লেখা হয়েছে, মানুষ গড়ার জন্য আমি। কিন্তু আল্লাহর কোরআন বলে আমাকে আল্লাহ তাআলা মানুষ গড়ার জন্য পাঠাইছেন। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস, হুদাল্লিল আলামিন। মোহতারাম হাজিরিন, এই হলো কোরআনের পরিচয়। কোরআনের পরিচয় আমরা জানলাম যে কোরআনের নাম কি, কোরআনের বাড়ি কোথায়, কার মাধ্যমে এসেছে, কার উপরে নাজিল হয়েছে, কোন মাসে নাজিল হয়েছে, কোন রাত্রিতে নাজিল হয়েছে, কোরআনের উদ্দেশ্য কি, মাকসাদ কি। মোহতারাম হাজিরিন, তো এবার আসুন বরকতময় মাসে, এই মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য এই মাসে আমরা বেশি বেশি করে কোরআনের তিলাওয়াত করব। আজকে তো তিলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেছে। আগে দেখতাম ঘর থেকে তিলাওয়াতের আওয়াজ শোনা যাইত, মা বোনেরা ফজরের পরে কোরআনের তিলাওয়াত করত, এজন্যই ঘরগুলোতে রহমত থাকত। মা বোনেরাও এখন আর বেশি তিলাওয়াত করে না। অবশ্যই আমি দেখেছি অনেকেই তিলাওয়াত করতেছেন, আলহামদুলিল্লাহ। তো তিলাওয়াত করবেন বেশি বেশি করে, কারণ পুরুষদের তুলনায় মা বোনেরা ঘরে থাকেন বেশি। পুরুষেরা তো বিভিন্ন জায়গায় থাকেন, চাকরিতে থাকেন, ঘরে বেশি থাকতে পারেন না। তো মহিলারা যদি দিনদার হয়, মহিলারা যদি আল্লাহওয়ালা হয়, ওই ঘরের মধ্যে কোরআনের তিলাওয়াত হয় বেশি। তো যেই ঘরে কোরআনের তিলাওয়াত হয় ওই ঘরে আল্লাহ রহমত বর্ষিত করেন। এজন্য মহিলারা বেশি বেশি তিলাওয়াত করবেন ঘরের মধ্যে, কারণ মহিলারা তো বেশি অবস্থান করেন ঘরের মধ্যে। তো বরকতময় মাস কোরআন নাজিলের মাস, আমরা কোরআন তিলাওয়াত করব। কোরআন তিলাওয়াতের ফজিলত কি আল্লাহর নবী তা হাদিসের মধ্যে জানায়া দিয়েছেন। কোরআনের একটা অক্ষর যারা উচ্চারণ করবে, আল্লাহর নবী বলেন সাথে সাথে তার আমলনামায় 10 নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো হাদিসের মধ্যে জানায়া দেন কোরআন তিলাওয়াতের ফজিলত কি, কোরআন তিলাওয়াত করলে আমাদের কি উপকার হবে। আল্লাহর নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। বান্দা বান্দিরা যখন পৃথিবীতে থাকা অবস্থায় কোরআনের তিলাওয়াত করবে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে কোরআন তিলাওয়াত করবে তাদের জন্য শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা, কোরআন তাদের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। কোরআন কিয়ামতের ময়দানে যারা কোরআন তিলাওয়াত করবে, শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য সুপারিশ করবে, সুপারিশ করে কোরআন তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এলো কোরআন তিলাওয়াতের ফজিলত। শুধু কি তাই, আল্লাহর নবী বলেন আরো যে মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ হলো সে আবাদুন নাসি আকসারহুম তিলাওয়াতা লিল কোরআন, যে সর্বদাই আকসার মানে হলো সব সময়, যে বেশিরভাগ কোরআনের সময় কোরআন তিলাওয়াত করে সময় কাটায়। আল্লাহর নবী বলেন আবাদুন নাস আকসারহুম তিলাওয়াতা লিল কোরআন, মানুষের মধ্যে সবচাইতে ভালো মানুষ হলো ওই ব্যক্তি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আরো আছে আফদালু যিকরি তিলাওয়াতা লিল কুরআন, ফরজ ওয়াজিব ব্যতীত সুন্নতের পর নফল ইবাদতের মধ্যে, মানে নফল নামাজ আমরা পড়ি না, নফল নামাজের চাইতে আফদালু যিকরি তিলাওয়াতা লিল কুরআন, ওই কোরআন তিলাওয়াতের সওয়াব বেশি হয় তিলাওয়াত করলে। সুবহানাল্লাহ। মানে নফল যত ইবাদত আছে সবচাইতে সর্বোচ্চ মানের ইবাদত হলো কোরআন তিলাওয়াত করা। এজন্য আমরা কোরআন তিলাওয়াত করব, যত পড়বেন বিরক্তি লাগবে না। গান একবার দুইবার তিনবার শুনেছেন, যার ভালো লাগে না, কারণ ওইটা তো মানুষের তৈরি, কিন্তু কালামুল্লাহ এটা আল্লাহর কালাম। আমরা ছোট থাকতে শুনছি, আমরা মামাতো জাপাই এক গান গাইছিল, ফাটটা যায় ফাটটা যায়, গোটা বাংলাদেশ পাঠাইছে, পাঠাইতে পাঠাইতে সংসদ পর্যন্ত গিয়ে পাঠাইছে, পাঠায় এখনো পাঠায়, সংসদ গিয়ে গান গায়, আর কুস্তা নাই পুঁজি, গান গাও স্যার হেরা। তো পাঠাইতে পাঠাইতে সারা বাংলাদেশ পাঠাইছে, বন্ধুয়ে বউলে জায়গা হিবিডি ফাটটা জায়গা, তো গান গাইছে। এটা এক সময় চলছে, খুব জনপ্রিয় আছে, সারা বাংলাদেশে না চলছে। আবার আসিফ আকবর আর এক শিল্পী আছিল, হে গান গাইছে ও প্রিয়া প্রিয়া, প্রিয়ারে সারা দেশ খুঁজা লাইছে, কই আর প্রিয়ারে খুঁজা পাইছে না। তো এই গান কতদিন চলছে, একের পর এক একটা এ, কিন্তু ওই গান একবার দুইবার শুনছেন, এখন এটি শুনলে বমি আই পড়ে, তো এটি পাল্টা, এটি আর ভালো লাগে না। গান শুনতে শুনতে গান বাদ দেন, এখন আসেন গজলের মধ্যে। গজল একবার দুইবার শুনছেন, আগে শুনতাম মুরব্বিয়ারা গজল গাইতো ফজরের আগে, উঠো বিলাল বিলারাতে সময় বয়ে যায়, এই গজল গাইতো। এই গজলও এখন একবার দুইবার গাইলে পরে এবার এটা আর ভালো লাগে না, হুজুর নতুন তা হইল না, হুজুর এটা আর ভালো লাগে না। এক বয়ানে যদি আমি প্রতি সপ্তাহে করি, আপনারা বলেন হুজুর প্রতি সপ্তাহে দিয়ে একই কথা কইতেছো, এটি আর ভালো লাগে না, এটি পাল্টায় পড়ুন। তো গজল হয় একবার দুইবার শুনতে শুনতে আর ভাল লাগে না, কয়বার শুনবে এক গজল, হুজুর নতুন গজল ভালো লাগে হইল। কিন্তু কোরআনের কাছে আসেন, কোরআন কখনো মনে হয় না যে এটা পুরাতন হয়ে গেছে, কারণ এটা কালামুল্লাহ। 350 বছর আপনাদের মসজিদের বয়স হয়েছে, 350 বছর ধরে যত ইমাম এখানে এসেছে, যত খতিব এসেছে, তারা সূরায়ে ফাতিহা প্রত্যেক রাকাতের শুরুতেই পড়তেছেন, তারাবির নামাজের শুরুতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়তেছেন প্রত্যেক রাকাতে। কিন্তু এই সূরায়ে ফাতিহা 350 বছর ধরে আপনাদের মসজিদে পড়া হচ্ছে, কোনো মুসল্লি একজন এসে বলে নাই যে হুজুর এই সূরা ফাতিহার এটা আর ভাল লাগে না, এটা পাল্টায় পড়ুন। কেউ বলছেন নাকি? কেউ বলেন নাই। যত পড়বেন ততই মজা লাগবে, কারণ এটা হলো কালামুল্লাহ, কোনো মানুষের তৈরি গ্রন্থ নয়। আর মানুষের এটা যত মজাই হোক না কেন, একবার দুইবার তিনবার শুনছে এটা বিরক্ত লাগবে, এটা পাল্টায় পড়, এটা আর ভাল লাগে না। কিন্তু কোরআন আপনারা কেউ এসে বলেন নাই যে হুজুর সূরা ফাতিহাটা পাল্টায় পড়ুন। যত পড়ে তত সুর দিয়া মজাই লাগে। তারতিলের সহিত পড়লে মজা, তাদবীরের সহিত পড়লে মজা, কদরের সহিত পড়লেও মজা। 350 বছর ধরে কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোরআনের মজা শেষ হবে না, কারণ এটা হলো কালামুল্লাহ, এটা মানুষের গ্রন্থ নয়, আল্লাহর গ্রন্থ, আল্লাহর কালাম। এজন্যই কোরআনের মজা পাওয়া যায়। গান একবার দুইবার শুনলে আর ভালো লাগে না, কিন্তু এটা কালামুল্লাহ, এটা হলো কোরআনের মুজিজা। এই বিষয়টা নিয়ে যদি চিন্তা করেন আপনার বিবেক খুলে যাবে। চিন্তা করে দেখেন, কোরআন 1450 বছর ধরে আছে, অথচ পড়লে মনে হয় নতুন, পুরাতন মনে হয় না, কিয়ামত পর্যন্ত পুরাতন মনে হবে না। মুহতারাম হাজিরিন, এজন্য এটা কোরআন নাজিলের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমরা বেশি বেশি করে কোরআনের তিলাওয়াত করব, পারলে এই গোটা মাসের মধ্যে এক খতম কোরআন দেওয়ার চেষ্টা করব আমরা সকলেই। যারা পড়তে পারি না, ইমাম সাহেবের কাছে এসে চারটা সূরা শিখতে পারেন, সানা, দরুদ শরীফ, তাশাহুদ, দোয়া মাসুরা, দোয়া কুনুত শিখতে পারেন। আপনি সব পড়া পারলেন, কিন্তু চারটা সূরা শিখতে পারলেন না, আর চারটা দোয়া শিখতে পারলেন না। এত সহজ পড়াগুলি, স্কুলের পড়া কত কঠিন, এই কঠিন সাবজেক্টগুলি আপনি শেষ করতে পারেন, আর চারটা সূরা বিশুদ্ধ উচ্চারণে পারেন না। বলে হুজুর নামাজও তৈরি পারি না, দোয়ায় কুনুত পারি না। মিয়া তুমি সব পারো আর দোয়ায় কুনুত শিখতে পারো না। 5 দিন বইরে এইগুলো সব শিখা যাইব। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করেন পৃথিবীর সমস্ত পড়া তুমি শেষ করেছো, কিন্তু কালাম আমি নাজিল করেছিলাম পড়ার জন্য, তুমি পড়লে না কেন? জবাব দিতে পারবেন না। সব পারো তুমি, আর এই চারটা দোয়া শিখতে পারছো না, কি জবাব দিবে? জবাব দিতে পারবেন না। এজন্য সূরা কিরাতগুলি শুদ্ধ করেন, এক সপ্তাহ সময় দিলে শিখে যাবেন, সবাই শিখতে পারবেন, কঠিন নয়। আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। কোরআন খালি বড় বড় সূরা আল্লাহ নাজিল করেন না, যে সূরা বাকারার মতন আড়াই পারা লইয়া আল্লাহ তাআলা ছোট ছোট সূরা নাজিল করছেন যারা পারে না তাদেরকে শিখার জন্য। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ মনে হয় তোমরা যা পারো তা পড়ো। আল্লাহ কইছে না যে সব পড়ো, তোমরা যা সহজ মনে হয় যেটি পারো এটি তোমরা পড়ো। এজন্য আমরা শিখার চেষ্টা করব। রমাজান মাস বেশি বেশি করে আমরা কোরআনের তিলাওয়াত করব। মুহতারাম হাজিরিন, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।